আপনাদের দেখিয়ে দিই অনেকে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পলাশির সেই নতুন রেস্টুরেন্টে। এই যে দেখতে পাচ্ছেন পলাশির সেই নতুন রেস্টুরেন্ট। অনেকেই বলেছিলেন আপনারা ভিডিও করতে, সেই জন্য আমি আবারও করছি। অনেকে চিনতে সমস্যা হচ্ছে, সেই জন্য অনেকেই বলছেন আপনারা। তো ওই সামনে ওখানে বিএড কলেজ, আর এ পাশে হচ্ছে আপনার সেই খ্রিস্টানদের একটা চার্চ আছে। তো এই যে রেস্টুরেন্টটা। তো বন্ধুরা এখন আপনাদের জন্য আমি আবার ভিতরে চলে যাব, ভিতরে গিয়ে আরও ভালোভাবে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। আর আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি সেই ধাবার এবার ভিতরে চলে আসলাম রেস্টুরেন্টের। দেখতে পাচ্ছেন এখানে সব ভিতরে রান্নাঘর আছে, আর এই পাশেও আছে, এই পাশে ছিল এখন, হ্যাঁ এই পাশেও আছে। তো অনেকে চিনতে পারছিল না, সেই জন্য আমি আবার এই ভিডিওটা করছি। তো এখন আমি রেস্টুরেন্টের ছাদের উপরে চলে আসলাম। আর ছাদটা দেখতে পাচ্ছেন, এর আগেও আপনাদের দেখিয়েছিলাম, তো আরও একবার আপনাদের দেখিয়ে দিই। অনেকেই বলছিলেন যে ভালো করে ভিডিও করে জায়গাটা কোন জায়গায় সেই জায়গাটা আরও ভালো করে একটু দেখিয়ে দিলে ভালো হয়, তো সেই জন্য আমি আবারও করছি ভিডিওটা।
তো এটাই হলো এই রেস্টুরেন্টের সামনের জায়গা, এটাই হলো মেন গেট। তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেল এখানে আমার আসা। তো বন্ধুরা আপনারা যারা আসতে চান এখানে আসতে পারেন, আপনাদের জন্য তো আমি সবকিছু লোক যেখানে এখানকার জায়গার সবকিছু তো আমি বলেই দিলাম যে আশেপাশে কি আছে না আছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে, আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।